এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে বাংলাদেশ প্রথম রাউন্ডও টপকাতে পারবে না। তাদের সাম্প্রতিক সময়ের যে পারফরমেন্স, তাতে তারা প্রথম রাউন্ডে সবকটি ম্যাচই হারবে। এবার বাংলাদেশকে অপমান করে একই বললেন ভারতীয় ক্রিকেট দলের অধিনায়ক Rohit Sharma. প্রিয় দর্শক, টি টোয়েন্টি বিশ্বকাপের আগে যুক্তরাষ্ট্রের মতো দলের কাছে সিরিজ হেরেছে বাংলাদেশ। প্রথম দুই ম্যাচে তারা যুক্তরাষ্ট্রের সামনে দাঁড়াতেই পারেনি। তবে পরের ম্যাচে মুস্তাফিজের দাপুটে বোলিংয়ের কারণে ঘুরে দাঁড়িয়েছিল বাংলাদেশ। যুক্তরাষ্ট্রের কাছে হোয়াইট ওয়াশ হওয়ার সংখ্যা থাকলেও সেটা শেষ পর্যন্ত আর হয়নি, কারণ এদিন দুর্দান্ত বোলিং করেছিলেন মুস্তাফিজুর রহমান। এদিন মুস্তাফিজ চার ওভার বল করে একটি মেডেন সহ দশ রান দিয়ে নিয়েছেন ছয় উইকেট, যেটি টি টোয়েন্টি ক্রিকেট ইতিহাসে একটি বিশ্ব রেকর্ড। আর শেষ ম্যাচে মুস্তাফিজের দুর্দান্ত বোলিংয়ের কারণে হোয়াইট ওয়াশ থেকে রক্ষা পায় বাংলাদেশ। তবে এদিন বাংলাদেশের ব্যাটাররা ব্যাটিংও করেছিলেন দুর্দান্ত। আর যুক্তরাষ্ট্রের মতো দলের কাছে সিরিজ হারার কারণেই বাংলাদেশকে অপমান করলেন ভারতীয় ক্রিকেট তারকা Rohit Sharma. তিনি বলেন, বাংলাদেশ ওয়ানডে ক্রিকেটে ভালো করলেও তারা এখনও টি টোয়েন্টি খেলার কিছুই বোঝে না। তাদের দলে টি টোয়েন্টি ক্রিকেটে কোনো হার্ড হিটার ব্যাটসম্যান নেই, এমনকি মুস্তাফিজুর রহমান ছাড়া তাদের দলে কোনো মানসম্পন্ন বোলিংও নেই। তারা এবারের বিশ্বকাপে একটি ম্যাচও জিততে পারবে কিনা এটি নিয়ে আমার যথেষ্ট সন্দেহ রয়েছে। তারা যেহেতু যুক্তরাষ্ট্রের মতো ছোট দলের কাছে হেরে গেছে, তাই তাদের বিশ্বকাপের বড় দলগুলোর বিপক্ষে জেতা খুবই কষ্টকর।